আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে আমার ছাদ বাগানের আঙুর গাছে হাইড্রোজেন সায়ানামাইড প্রয়োগ করব। আপনারা দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের গ্লাসে আমি একশো এম এল পানি নিয়েছি। এবার আমি হাইড্রোজেন সায়ানামাইড এতে মেশাবো। এই যে দেখুন হাইড্রোজেন সায়ানামাইড, আমি এটা নার্সারির এক ভাইয়ের কাছ থেকে এনেছি। আমি এখানে দশ এম এল এনেছি, কিন্তু আমি এখানে একশো এম এল পানির সাথে পাঁচ এম এল হাইড্রোজেন সায়ানামাইড মিশিয়ে নিচ্ছি। তো এখনও যারা আপনাদের আঙুর গাছে হাইড্রোজেন সায়ানামাইড প্রয়োগ করেননি, যত দ্রুত সম্ভব হাইড্রোজেন সায়ানামাইড প্রয়োগ করুন। এখন দেখতে পাচ্ছেন আমি পাঁচ গ্রাম ছত্রাকনাশক এতে মিশিয়ে দিলাম। এখন একটা কাঠি দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার দেখতে পাচ্ছেন এই গাছটাতে আমি প্রথমে প্রয়োগ করব। যদিও আমার আরো চারটা গাছ আছে, তবে এই গাছটা একটু বড়। এখানে দুইটা ডাল খুব লম্বা হয়েছে, একটা ছোট মাচার মতো করে দিয়েছি। দেখুন এটাকে প্রথমে আমি কাটিং করব, তারপর আমি মিশ্রণটি দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি নরম সুতি কাপড়ের একটা টুকরো নিয়েছি। তো এরকম আপনারা একটা কাপড়ের টুকরা নিয়ে নেবেন। এবার কাপড়ের টুকরোটি আমি মিশ্রণে ভিজিয়ে নেব। আরেকটা কথা বলি, যারা আমার মতেই এরকম প্লাস্টিকের বোতলে মিশ্রণটি তৈরি করবেন, একটু সাবধানে ব্যবহার করবেন যাতে গ্লাসটা পড়ে না যায়। এবার আঙুর গাছের যে গিট থেকে আপনি চাচ্ছেন যে কুশি বের হোক, সেই গিট বা বাট থেকে প্রতিটি গিট আপনি এভাবে এই যে কাপড়ের যে টুকরাটা নিয়েছি আমরা, এটা এটা দিয়ে ভিজিয়ে দিবেন। এই যে দেখুন আমি যেভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা প্রতিটা গিট ভিজিয়ে দিবেন।
তো এভাবে যদি আপনারা প্রতিটা গিটে হাইড্রোজেন সায়ানামাইড প্রয়োগ করেন তাহলে আশা করছি দশ থেকে বারো দিনের মধ্যে নতুন কুশি বের হয়ে আসবে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।